আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আর্মি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 723 শূন্য পদে একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। কেবলমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু তোমরা যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। যেমন ফায়ারম্যান, MTS, ড্রাইভার ইত্যাদি পদে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, তুমি যদি আর্মি হয়ে দেশ সেবা করতে চাও তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি তোমার জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, লেখা আছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 723 ট্রেডসম্যান ও ফায়ারম্যান পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। Recruitment for ordnance factory tradesman and fireman. বিস্তারিত তথ্য কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন বিভিন্ন ইউনিট বা কাজের জন্য ট্রেডসম্যান মেট এবং junior office assistant, MTS, civil motor driver ও ফায়ারম্যান পদে 723 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এক নজরে দেখে নিন। সো প্রিয় ভিউয়ার্স, এই আর্মি অর্ডিন্যান্স ক্রপসের মধ্যে কিন্তু একাধিক পদে তোমাদেরকে রিক্রুট করা হচ্ছে। সেই রিক্রুটের মধ্যে থাকছে tradesman mate, junior office assistant, MTS, civil motor driver ও ফায়ারম্যান পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো আমরা প্রথমেই দেখে নেব ট্রেডসম্যান মেটের ক্ষেত্রে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, একটু ডিটেলসে দেখে নেওয়া যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে ট্রেডসম্যান মেট মাধ্যমিক পাস ছেলে ও মেয়েরা কিন্তু যোগ্য এবং সাথে আইটিআই থেকে যে কোনো ট্রেড পাস হলে কিন্তু ভালো হয়। বয়স হতে হবে কিন্তু 18 থেকে 25 বছরের মধ্যে। তো নিচে কিন্তু বেসিক পেও উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের মাসিক বেতন দেওয়া হবে ট্রেডসম্যান মেটের ক্ষেত্রে। তো মোট শূন্যপদ থাকছে কিন্তু এই ট্রেডসম্যান মেটের ক্ষেত্রে মোট শূন্যপদ থাকছে 388টি। তার মধ্যে জেনারেল থাকছে 159টি, তপশিলি জাতি থাকছে 58টি, তপশিলি উপজাতি থাকছে 29টি, ওবিসি থাকছে 105টি, ইডব্লিউএস থাকছে 38টি এবং প্রতিবন্ধী থাকছে 15টি, অন্যান্য কিন্তু 38টি। সর্বমোট তোমাদের ট্রেডসম্যান মেটের ক্ষেত্রে কিন্তু 388টি শূন্যপদ থাকছে। এবার আমরা সরাসরি দেখে নেব ফায়ারম্যান। তো ফায়ারম্যান পদের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে মাধ্যমিক পাশটা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে, শরীরের মাপজোক হতে হবে লম্বায় 165 সেন্টিমিটার।
তো যে সকল প্রার্থীরা অর্থাৎ যে সকল ভিউয়ার্স এই ফায়ারম্যান পদে আবেদন করতে চাও, তাহলে তোমাদের কিন্তু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং বয়স থাকতে হবে কিন্তু 18 থেকে 25 বছরের মধ্যে এবং শরীরের মাপজোক হতে হবে কিন্তু ন্যূনতম 165 সেন্টিমিটার, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং তপশিলি উপজাতিদের বেলায় কিন্তু 162.5 সেন্টিমিটার শরীরের মাপজোক হতে হবে এবং বুকের ছাতি না ফুলিয়ে কিন্তু 81.5 সেমি ও ফুলিয়ে কিন্তু 85 সেন্টিমিটার হতে হবে আর ওজন হতে হবে কিন্তু 50 কেজি। ক্লিয়ার? তো ফায়ারম্যান পদের ক্ষেত্রে কিন্তু বেসিক পে এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বেসিক পে বলা হয়েছে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। মোট শূন্যপদ থাকছে ফায়ারম্যান পদের ক্ষেত্রে কিন্তু 247টি। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব সিভিলিয়ান মোটর ড্রাইভার ওজি। তো এই সিভিলিয়ান মোটর ড্রাইভার ওজির ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস, ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে আর গাড়ি চালানোর কাজে কিন্তু অন্তত 2 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু তবে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কিন্তু 18 থেকে 27 বছরের মধ্যে। মূল্য মাইনে থাকছে 19,900 থেকে 63,000 টাকা পর্যন্ত। মোট শূন্যপদ থাকছে কিন্তু 4টি। এবার আমরা সরাসরি দেখে নেব মাল্টিটাস্কিং স্টাফ। এই মাল্টিটাস্কিং স্টাফ পদের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কিন্তু 18 থেকে 25 বছরের মধ্যে। মূল্য মাইনে থাকছে কিন্তু 18,000 থেকে 56,900 টাকা। মোট শূন্যপদ থাকছে কিন্তু 11টি। এবার আমরা সরাসরি দেখে নেব জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট। তো জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্টের পদের ক্ষেত্রে কিন্তু তোমাকে প্রথমত উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, তার পাশাপাশি কিন্তু কম্পিউটারে ইংরাজি টাইপিং এ মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এই জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কিন্তু 18 থেকে 25 বছরের মধ্যে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট। তো এই ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে কিন্তু তোমাকে প্রথমত যে কোনো শাখায় graduate material management diploma course pass হতে হবে, তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবেন। এবং বয়স থাকছে কিন্তু 18 থেকে 27 বছরের মধ্যে। মূল্য মাইনে থাকছে 29,200 টাকা থেকে কিন্তু 92,300 টাকা পর্যন্ত। মোট শূন্যপদ থাকছে কিন্তু 19টি। তো এই সমস্ত পদের ক্ষেত্রে কিন্তু প্রার্থী বাছাই করবে আর্মি অর্ডিন্যান্স ক্রপস সেন্টার অধীন। তো ফায়ারম্যান পদের ক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, বলা হয়েছে ফায়ারম্যান পদের বেলায় ছেলেদের ক্ষেত্রে কিন্তু 6 মিনিটে 1600 কিমি অর্থাৎ 1.6 কিমি দৌড়াতে হবে, আর মেয়েদের বেলায় কিন্তু 8 মিনিটে 26 সেকেন্ড 1.6 কিমি অর্থাৎ 1600 কিমি দৌড়াতে হবে। তো কেবলমাত্র কিন্তু ফায়ারম্যান পদের ক্ষেত্রে এখানে কিন্তু পিএসটি এবং পিএটি আছে, অর্থাৎ ফিজিক্যালি স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। তো ফায়ারম্যান পদের ক্ষেত্রে কিন্তু ছেলেদের ক্ষেত্রে কিন্তু 1600 কিমি দৌড়াতে হবে, সময় থাকছে কিন্তু 6 মিনিট, এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু 8 মিনিট 26 সেকেন্ডের মধ্যে কিন্তু 1600 কিমি দৌড়াতে হবে।
তো এরপরে কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্য 2.7 মিটার খানা কিন্তু তোমাদের টপকাতে হবে এবং 63.5 কেজি ওজনের বস্তুকে নিয়ে 96 সেকেন্ডে কিন্তু 183 মিটার দূরত্ব বহন করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু সমান্তরাল দড়ি বেয়ে 3 মিটার উপরে উঠতে হবে। ক্লিয়ার? এরপরে কিন্তু ট্রেডসম্যান মেট, তো যে সকল প্রার্থীরা ট্রেডসম্যান মেট পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে 6 মিনিটে কিন্তু 1.5 কিমি দৌড়াতে হবে আর 50 কেজি ওজনের বস্তুকে নিয়ে 100 সেকেন্ডে 200 মিটার দূরত্ব বহন করতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে 8 মিনিট 26 সেকেন্ডে 1.5 কিমি দৌড়াতে হবে আর 50 কেজি ওজনের বস্তুকে নিয়ে 3 মিনিট 45 সেকেন্ডে কিন্তু 200 মিটার দূরত্ব বহন করতে হবে। এবং অন্য অন্য পদের বেলায় কিন্তু শুধু ট্রেড টেস্ট হবে, বাকি কিছু হবে না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আবেদন পদ্ধতি। তো আবেদন পদ্ধতি বলা হয়েছে দরখাস্ত করবেন অনলাইনের মধ্য 27শে ডিসেম্বর। এই 27শে ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের অনলাইনের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু একটি ওয়েবসাইট মেনশন করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু প্রবেশ করে তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি কিন্তু A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।